আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। এমন একটি শাক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা একটানা 2 মাস সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই 100% কার্যকরী উপকার ও ফলাফল পাবেন। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই বন্ধুরা, নারী হোক পুরুষ হোক, তারা বলতে পারবে এই শাকটি সেবন করার পর, খাওয়ার পর বা বড়ি তৈরি করার পর বন্ধুরা আপনারা আমি উপকার পাইনি, তাহলে বিশ্বাস করেন বন্ধুরা আমি কবিরাজের চিকিৎসা বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই গাছটির প্রতি বিশ্বাস ও আস্থা রাখতে পারেন 100%। তো বন্ধুরা, 100% কার্যকারী একটি প্রতীক্ষিত একটি পরীক্ষিত একটি গাছ। তো বন্ধুরা, এই শাকটি কিন্তু বন্ধুরা গ্রামগঞ্জে কবিরাজগঞ্জ এই শাকটি ব্যবহার করতে বলে এবং খেতে বলে। তো বন্ধুরা, আপনারা বিশ্বাসের সাথে এই শাকটি খেতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে এই শাকটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে এবং কি প্রতি জমিতে বেশি পরিমাণে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, কেন সংগ্রহ করবেন গাছটি? তার কারণ হচ্ছে আপনারা 100-তে 100 উপকার পাবেনই পাবেন। তো বন্ধুরা, এই শাকটি খাওয়ার কয়েকটি বিশেষ গুণ রয়েছে। তো বন্ধুরা, তার একটি গুণ হচ্ছে বন্ধুরা, আপনাদের পুরাতন শরীরের মধ্যে বিষাক্ত ব্যথা রয়েছে। বন্ধুরা, বিষাক্ত ব্যথা থেকে আপনারা মুক্তি পেতে চান। তো বন্ধুরা, বিষাক্ত ব্যথা থেকে মুক্তি পেতে হলে বন্ধুরা অবশ্যই আপনাদের এই শাকের তুলনীয় নয়। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই শাকটির পাতা দিয়ে বন্ধুরা আপনারা ছোটো ছোটো করে বড়ি তৈরি করে নিতে পারবেন। বড়িগুলো বন্ধুরা প্রতিদিন রোদে শুকানোর পর শক্ত হলে তারপর একটি পাত্রে জমিয়ে রাখুন। পাত্রে জমিয়ে রাখার পর বন্ধুরা ওই সেখান থেকে বন্ধুরা আপনারা প্রতিদিন একটি করে বড়ি খান। তারপর বন্ধুরা রাত্রিকালে একটি করে বড়ি খান। বিশ্বাস করেন, একটি করে দুটি করে বড়ি যদি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা 100-তে 100 উপকারী পাবেনই পাবেন। তো বন্ধুরা, এই শাকটি যদি খান তাহলে শরীরে বিষ বেদনা ভালো হয়ে যাবে, বাতের ব্যথা রোগ বিভিন্ন রোগ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।